তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ তবে এইটা রসুল সাল্লাহ আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ হান থাকে ফাতিমা রদি আল্লাহ হান এবং আলী রদি আল্লাহ হানহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজে মানুষ তবে সাসান বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দশীর অলাভ পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি যে শেখালেন সোনাল্লাহ ওয়াসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সমান ওলাভ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার অলাহ একবার তোমাদের দাজ দশীর প্রয়োজন হবে না সল্লাহ তোর ব্যাখ্যায় অনেক গোলাম একদম বলেছেন যে এটা নিয়মিত আমার করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরের শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাছ নিজেই করতে পারবেন নিশ্চয়ই আল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ করুন আর যদি পারেন করে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন টানকা হয়ে কি পড়বে এই সময় আল্লাহ ইসমিকা আহমদুল্লাহ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স এগুলো বিশ্বাস করে না এই সায়েন্স কিনে আমার কোনো মাথা নাই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে তো আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি ইউসুফ করে দেখেন তখন মঞ্চে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ছোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করা চায় একজনকে আছে না সুরাল তো ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে পাখি ছোটরা খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেওয়া হবে আর যে সারাপ পান আছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে সারাপ হয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন জানা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন জানা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্ন ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম কি আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কল্পন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকগত দরকার আল্লাহর মারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনুন সিরিয়াল দেখে গালি গালাজ করে জীবন তোমত করে খোঁজাখুঁজি করে চুলাচুলি করে এদের সাথে সত্য সম্পর্ক কি সম্পর্ক এদের কিন্তু শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন ফজরের নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বসে থাকতেন সাহাবীরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যেটা এটা এটা এমন এটা এমন এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা মুসলিম মুমিন মুত্তাকি আলেম তাদের ঘুমগুলো কি ইবাদত